আসসালামু আলাইকুম। তো অনেকে ফেসবুকে কন্টেন্ট বানাইতে গেলে মিউজিক পাওয়া যায় না, ঠিক আছে? তো আমি একটা অপশন দেখাই দিব যে সব জায়গায় কিন্তু মিউজিক পাবেন। কোথায় পাবেন? ডাইরেক্ট ফেসবুক কোম্পানির কাছ থেকে মিউজিক নিয়ে আসবেন, আপনার যেরকম মিউজিক লাগবে ওইরকম মিউজিক পাবেন, ঠিক আছে? তো স্ক্রিন ফলো করেন, আমি দেখাই দিচ্ছি।
গাইস, ফেসবুকের মিউজিক নেওয়ার জন্য সরাসরি ক্রোমে চলে যাবেন। ক্রোমে যাওয়ার দিকে মিটা বিজনেস সাইট লিখে সার্চ করবেন। তো ফার্স্ট টাইমে যেটা চলে আইব ওইটা আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে এরকম চলে আইব, ঠিক আছে? তো এটা ফেসবুক কোম্পানি থেকে দিয়েছে, এখানে কপিরাইট ধরবে না, বরঞ্চ আপনার ভিডিও অনেক ভাইরাল হবে, ঠিক আছে? তো এইখান থেকে মিউজিক আপনার যেরকম মিউজিক লাগবে আপনারা ওইভাবে মিউজিক নিতে পারবেন, ঠিক আছে? তো ওইখানে নিচে দেখতে পাচ্ছেন একটা ওয়াল টুলস লেখা আছে, তো আপনারা এখানে ওয়াল টুলসে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম, ঠিক আছে? ক্লিক করে দেওয়ার সঙ্গে এরকম চলে আইব। আসার পরে তো এইখানে দেখবেন যে একটা অপশন চলে আইছে। তো এটা অপশন হইলো যে সং কালেকশন, ঠিক আছে? তো এইখানে আমি ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে এরকম চলে আইব। তো এইখানে দেখেন অনেক মিউজিক আছে। তো আপনার যে ক্যাটাগরি মিউজিক লাগবে ওই ক্যাটাগরি অনুযায়ী মিউজিক পাবেন। আমি একটা প্লে দিয়ে দেখাচ্ছি। তো যাই হোক, আপনার যেরকম মিউজিক লাগবে, হ্যাঁ, আপনারা ওই রকম মিউজিকই পাবেন। তো এটা লিখে আমি সার্চ দিলাম, দেখি কীরকম। তো এইখান থেকে যদি মিউজিক ডাউনলোড করতে যান, হ্যাঁ, ওই ক্ষেত্রে আপনারা এই এইখানে ক্লিক করবেন আর এটা দিয়ে প্লে দিয়ে দেখবেন, ঠিক আছে? তো আমি একটা ডাউনলোড দিয়ে দেখাই, আমি একটা ডাউনলোড দিয়ে দেখাই। তো ওপেনে ক্লিক করলাম, দেখবেন যে এখানে একটা ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে? তো তো এইখানে দেখবেন আরো অনেক মিউজিক আছে, আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনারা মিউজিক নিয়ে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে যদি মিউজিক লন, ফেসবুক কোম্পানি জীবনে কপিরাইট ধরবে না। এইখান থেকে মিউজিক নিলে ফেসবুক কোম্পানি আপনার জীবনেও মিউজিক কপিরাইট আসবে না, আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে মিউজিক নিতে পারেন, ঠিক আছে? আর টাইম অনুযায়ী এখানে নিতে পারবেন, অনেক অপশন আছে, আপনারা দেখে নেবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিও অনেক সুন্দর হবে, ঠিক আছে? অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখান থেকে সবাই মিউজিক নেবেন। আল্লাহ হাফেজ।